আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের বলবো ছাদ কৃষি নিয়ে। প্রথমেই বলি, ছাদ কৃষির বড় সুবিধা হলো নিজের ছাদ থেকে আপনি পাবেন টাটকা শাকসবজি এবং বিষমুক্ত খাবার, যা অনেকটা বাজারের খরচ কমাবে। প্রতিনিয়ত কিছু না কিছু শাকসবজি আপনি ওঠাতে পারবেন এবং আপনারা চাইলে প্রতিনিয়ত সেসব গাছের পরিচর্যা, বিভিন্ন ফল শাকসবজি ওঠানো এবং সার প্রয়োগ, এগুলো নিয়ে ভিডিও কন্টেন্ট তৈরি করে আপনারা টাকা ইনকাম করতে পারেন। এছাড়া শহরের গরম কমাতে ছাদ কৃষি অনেকটাই কাজ করে। গাছ বাতাসকে ঠান্ডা করে, অক্সিজেন বাড়ায় এবং দূষণ কমায়। এছাড়া শহরের গরম কমাতে ছাদ কৃষি দারুণ কাজে লাগে, গাছ বাতাস ঠান্ডা রাখে। আপনিও চেষ্টা করুন আজ থেকে আপনার ছাদকে ছোট একটি খামারে পরিণত করতে। এছাড়া ছাদে কিছুটা সময় গাছের সাথে কাটালে ভালো লাগে, মন ভালো হয়ে যায়, স্ট্রেস কমায়। অনেকেই বলে গাছ তাদের সবচেয়ে বড় বন্ধু। আপনি চাইলে ছোট কয়েকটি টব, হাউস এবং পুরনো কিছু ড্রাম দিয়েও এই ছাদ বাগান করতে পারেন, শুরু করতে পারেন। এতে করে মৌসুমি বিভিন্ন শাকসবজি এবং ফল এগুলো চাহিদা মেটাবে। দেখছেন আমার হাউজে কিছু কলমি শাক এমনিতেই ছিটিয়ে দিয়েছি, বেশ কলমি শাক হয়েছে। পাশে কিছু পেঁপে গাছ লাগিয়েছি, সেই পেঁপে গাছগুলো মোটামুটি বড় হয়েছে। আমার বাজার অনেকটাই কমে যায়, আমি প্রতিনিয়ত টাটকা শাক সবজি এবং দুই একটি ফলও উঠাতে পারি। এগুলো করতে তেমন পরিশ্রম হয় না। আপনারা ঘরোয়াভাবে বিভিন্ন জৈব সার তৈরি করতে পারেন। ডিমের খোসা, কলার খোসা, তরকারির খোসা এগুলো জমিয়ে আপনারা ঘরোয়াভাবে জৈব সার তৈরি করতে পারেন। এই বিষয়ে আমার চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, প্রয়োজন আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে আপনারা ছাদ বাগান করতে পারেন। ছাদ বাগান করতে প্রথমেই যা কষ্ট, এরপরে কোনো কষ্ট নেই। প্রথমে মাটি সাজানো, বিভিন্ন টব সাজানো, এগুলো পরিশ্রম করার পরে দ্বিতীয়বারে কোনো পরিশ্রম করতে হয় না। প্রত্যেকটা ফল গাছেই নিয়মিত ফল হবে এবং বলা চলে বিষমুক্ত ফল। বিশেষ করে বিভিন্ন শাকসবজি এগুলো প্রতিনিয়তই ওঠানো যায় এবং মৌসুমি বিভিন্ন শাক, বিভিন্ন সবজি, লাউ, মিষ্টি কুমড়া আমি প্রতিনিয়তই লাগিয়ে থাকি। এতে করে আমার বাজার চাহিদা খুবই কমে, বাজার বাজারের খরচ অনেকটাই কমে যায় এবং বলা চলে আমি বিষমুক্ত খাবার, টাটকা খাবার পেয়ে থাকি। পাশে দেখছেন শরীফা গাছ, এটি বারো মাসি শরীফা। এটি প্রায়ই আমি উঠিয়ে থাকি এবং সাইজ, গাছের সাইজ অনুযায়ী শরীফাগুলো বেশ বড় বড়ই হয়ে থাকে। সবেদা গাছ রয়েছে, এখানে প্রচুর সবেদা হয়, বারো মাস সবেদা হয়। বিশেষ করে আমার লেবু গাছেও বারো মাসি লেবু গাছ। ছাদ বাগানে একটি সুবিধা হলো বারো মাসই সকল প্রায় সকল গাছ রয়েছে, সেগুলো আপনারা লাগাতে পারেন। এতে করে বারো মাস অল্প হলেও কিছু না কিছু সবজি, কিছু না কিছু শাক এগুলো ওঠাতে পারেন। শরীফা গাছ দেখছেন, এই সাইজ অনুযায়ী, গাছের সাইজ অনুযায়ী বেশ বড় বড় শরীফা হয়।
এখন দেখেন আজকের আমি হারভেস্টিং করা কিছু ফল দেখছেন, শাক দেখছেন, সবজি, বেগুন। পাশে বড় ট্রাঙ্ক পানির ট্যাঙ্কি রয়েছে, সেখানে আমি বেশ অভিনব পদ্ধতিতে আমি মিষ্টি কুমড়া গাছ লাগিয়েছি। এই গাছটি কয়েকদিনের মধ্যেই এতভাবে ফলন হবে চিন্তার বাইরে। আর ছোট ছোট টবে আমি পেঁপে গাছ লাগিয়েছি। এর ছোট টবে পেঁপে গাছ লাগানোর কারণ হলো এইটি ছেলে না মেয়ে এটি বোঝার জন্যই আমি এই গাছটি লাগিয়েছি। অন্য কোনো হাউজে বা টবে দিলে শুধু সময় নষ্ট, জায়গা নষ্ট। পরবর্তীতে দেখা গেল সেই পেঁপে গাছটি আদৌ ছেলে হয়েছে, তখন সেটা কেটে ফেলে দিতে হবে। সেই জন্য আমি ছোট টবে এই পেঁপে গাছগুলো লাগিয়ে দেখব যে ছেলে না মেয়ে। এরপরে আমরা কোনো স্থায়ী জায়গায় সেই পেঁপে গাছটি লাগিয়ে পেঁপের ফলন ধরাবো। বেগুন গাছ দেখছেন, এগুলো আমি সবসময়ই ডিমের খোসা, পেঁয়াজের খোসা, এগুলো ঘরোয়া কিছু জৈব সার দিয়ে থাকি, যার ফলে বয়স্ক বেগুন গাছ হলেও সেখানে বেশ বেগুন ভালো হয়, ফলনও ভালো হয়। এইভাবে প্রায় প্রতিনিয়তই বারো মাসই আমি বেগুন ওঠাতে পারি। সবজির যে চাহিদাটা আমি এখান থেকেই মেটাতে পারি। এছাড়া আমার ছাদ বাগানে ধুন্দুল গাছ বেশ ভালো ফলন হয়, তো আমি ধুন্দুল গাছের বেশ কিছু চারা দিয়েছি। এখান থেকে আমি স্থায়ী একটি জায়গায় সেই চারা প্রতিস্থাপন করব এবং আশা করা যায় সবচেয়ে ছাদ বাগানের মধ্যে আমার ধুন্দুল চাষ করাটা এখানে ফলনটা ভালো হয়, খুব ভালো হয়। ধুন্দুল আলাদা কোনো সার বা আলাদা কোনো পরিচর্যা করতে হয় না, শুধুমাত্র লাগিয়ে দিলেই সেখান থেকে ফলন হওয়া শুরু হয়। সেজন্য আমি বারো মাসই ধুন্দুল চাষ করে থাকি। তো এবার ধুন্দুল চাষটি আরও একটু অগ্রিমভাবে করা দরকার ছিল, তো মাটি বানানোর ক্ষেত্রে বা টবগুলো আবার নতুন করে সাজানোর ক্ষেত্রে আমার সেটা করা হয়নি।
ছাদ বাগান থেকে শুধু ফল এবং সবজি পেয়েই উপকৃত হয় না, ছাদ বাগানের বিভিন্ন গাছের যে অক্সিজেন সেটা দেশ তথা সারা বিশ্ব পেয়ে থাকে। এতে করে আমি মনে করি জাতির জন্য আমি কিছু না কিছু করছি, তাই আমাকে সহযোগিতা করবেন সাবস্ক্রাইব করে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।